আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো মাহে রমজান প্রায় শেষের দিকে চলছে, ঈদ স্পেশাল রেসিপি। তো সবাই নতুন নতুন কিছু না কিছু আইটেম রান্না করার চেষ্টা করছে। তো সেটা মাথায় রেখে আজকে আমি তোমাদেরকে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে সেমাই। যে সেমাই না হলে কিন্তু ঈদের দিনে ঈদ উদযাপন কিন্তু একদম অসম্পূর্ণ এবং একদম সেমাই ছাড়া যেন চলেই না। তো সেই সেমাইয়ের মধ্যে অনেক রকমের আইটেম আছে, তোমরা তো অনেক রকমের আইটেম খেয়েছো। আজকে আমি তোমাদেরকে জর্দা সেমাই বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এই জর্দা সেমাই বানানোর জন্য সবার আগে আমি এখানে প্রায় 250 গ্রামের মতো সেমাই নিয়েছি, লাচ্ছা সেমাই। তো আজকে আমি তোমাদেরকে লাচ্ছা সেমাই দিয়ে জর্দা সেমাই বানিয়ে দেখাবো। তো চলো কিভাবে তৈরি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটাতে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণে বাটার। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারো, কিন্তু বাটারটা দিলে ফ্লেভারটা বেশি আসে। তো আমি একদম সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে, এতটাই মজাদার এবং লোভনীয়, ফ্লেভারটা জাস্ট অসাধারণ। আর সবার আগে আমি ভেজে নিচ্ছি কিছু কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। তো এগুলো আমি এই বাটারের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো তোমরা অনেকভাবে অনেক সেমাই দিয়ে এই সেমাই রেসিপিটি খেয়েছো, জর্দা সেমাই। তো আজকে আমি যেভাবে দেখাবো একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম সেমাইগুলো। তো সেমাইগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি ওই বাটারের মধ্যে। তোমরা চাইলে যে কোনো রকমের সেমাই এখানে ইউজ করতে পারো। তোমরা চাইলে এখানে লম্বা সেমাইটাও নিতে পারো বা যে কোনো লাচ্ছা সেমাইও নিতে পারো, অপশনাল। তোমরা যেটা খেতে ভালোবাসো বা পছন্দ করো সেটাই তোমরা এখানে দিতে পারো। খুব ভালোভাবে এপিট ওপিট করে আমি মিডিয়াম আছে এই সেমাইগুলো ভেজে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। দেখো আমি খুব সুন্দরভাবে মিডিয়াম টু লো আছে সেমাইগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে কিন্তু নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা গলা পর্যন্ত আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তোমরা চাইলে এখানে দুইটা সাদা এলাচও দিতে পারো, তো আমি দিলাম না, স্কিপ করলাম, কারণ এই লাচ্ছা সেমাইগুলোর মধ্যে অলরেডি ওগুলো দেওয়াই থাকে।
তো চিনিগুলো গলা অবধি আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এটাতে কোনো রকমের পানি ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো। এখন আমি দিয়ে দিব যে মেজারমেন্ট কাপ দিয়ে চিনি দিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণে লিকুইড ঘন গরুর দুধ। আমি এগুলো আগেই জাল করে নিয়েছিলাম। দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কোনো দলা পাকিয়ে না যায়। একদম ঝরঝরে, একদম ঝরঝরে কিন্তু জদ্দা সেমাই। যে এই জদ্দা সেমাইটি রান্না করতে পারো না, একবার এভাবে এই ভিডিওটি দেখলেই তৈরি করে নিতে পারবে ঝরঝরে পারফেক্ট জদ্দা সেমাই। তো ঈদের দিন টেবিলে অন্যান্য ডেজার্ট আইটেমের মধ্যে থেকে এই আইটেমটাও তোমরা করতে পারো। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি একটুখানি নারিকেল কোড়া। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম ভেজে রাখা সেই বাদামগুলো। দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে আরও ঝরঝরে করে নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন পরিবেশন করে দেখাই। দেখো তৈরি হয়ে গেল ঝরঝরে পারফেক্ট জদ্দা সেমাই। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের ভালো লাগা খারাপ লাগা যেটাই হোক না কেন মন্তব্য অবশ্যই কমেন্টে বলে যাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো, এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।